পরপর তিনটি সংখ্যার গুণফল যদি একশো বিশ হয় বিশ হয় তাহলে তাদের যোগফল কত? তবে তিনটে সংখ্যা পরপর পরপর সংখ্যা বলতে এরকম যা লাগবে হচ্ছে এক দুই তিন অথবা চার পাঁচ ছয়, এরকম পরপর সংখ্যা লাগবে। তো এরকম পরপর সংখ্যার গুণফল কত আছে? একশো বিশ, তাদের যোগফল আছে। তো এই পরপর সংখ্যা বের করার জন্য আগে আমরা করতে পারি কি, এই একশো বিশের লসাগু করে নিতে পারি। যদি আমরা একশো বিশের লসাগু করি তাহলে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে ষাট, এবং দুই দ্বারা ভাগ করলে তিরিশ, দুই দ্বারা ভাগ করলে পনেরো এবং তিন দ্বারা ভাগ করলে পাঁচ। তাহলে আমরা কিন্তু পাচ্ছি তিন দোকানো ছয়, তিন দোকানো ছয়, দুই দোকানো চার। তাহলে পরপর তিনটির সংখ্যা হচ্ছে চার পাঁচ ছয়। তাহলে চার পাঁচ ছয় গুণ করলে কিন্তু কত হয় আমার একশো বিশ হবে। আর তাদের চার যোগফল চাচ্ছে, পরপর তিনটে সংখ্যা যোগফল চাচ্ছে, তাহলে চার যোগ পাঁচ যোগ ছয় সমান সমান চার আর ছয় দশ আর পাঁচে কত পনেরো। তাহলে পরপর তিনটি সংখ্যার গুণফল যদি একশো বিশ হয় তাহলে তাদের যোগফল হবে কত পনেরো। আশা করি বুঝতে পারছেন। তারপর আসুন দুই নাম্বার, একটি সংখ্যা তিনশো এক হতে যত বড় তিনশো একাশি হতে তত ছোট সংখ্যাটি কত? তো এই অঙ্ক কিন্তু বিভিন্ন সালে বিভিন্ন পরীক্ষা এসেছে এবং আবার আসবে এই অঙ্কটা। তো এই অঙ্ক করার শর্টকাট নিয়ম হচ্ছে, যেহেতু পরীক্ষার খাতায় আমাদের তেমন একটা সময় বেশি পাওয়া যাবে না, ওই জন্য শর্টকাট নিয়ম আমরা শিখবো। তো এই অঙ্ক করার শর্টকাট নিয়ম হচ্ছে এই সংখ্যা আর এই সংখ্যা দুই সংখ্যা আমাদের যোগ করতে হবে। তার মানে এই তিনশো এক যোগ তিনশো একাশি দুটো যোগ করে করতে হবে, দুই দ্বারা কি করতে হবে ভাগ, দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল চলে আসবে। ফলাফল কত আসবে? যদি আমরা যোগ করি দুই এক আর একে কত হচ্ছে দুই, আট আর শূন্য কত হচ্ছে আট, তিন আর তিনে কত হচ্ছে ছয়, ভাগ কত দুই, তিন দোকানো ছয়, চার দোকানো আট, দুই একে দুই, উত্তর কত হবে তিনশো একচল্লিশ। উত্তর কত তিনশো একচল্লিশ। আশা করি বুঝতে পারছেন। আবার পড়ি, একটি সংখ্যা তিনশো এক থেকে যত বড় এবং তিনশো একাশি হতে তত ছোট সংখ্যাটি কত? এরকম অঙ্কের ক্ষেত্রে আপনারা দুই সংখ্যা যোগ করবেন, যোগ করে দুই দ্বারা ভাগ, যোগ করে দুই দ্বারা ভাগ করলে কত হচ্ছে তিনশো একচল্লিশ। এটা হচ্ছে অ্যান্সার, একদমই সোজা একটা অঙ্ক।